প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের স্বাগতম, শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তিন দফা দাবিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবন যমুনার সামনে আন্দোলন করছে। ছাত্রদের সঙ্গে, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সঙ্গে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা ঐক্যমত পোষণ করেছে, তারাও সেখানে হাজির থাকার ঘোষণা দিয়েছে। এদিকে সরকারি শিক্ষক সমিতির পক্ষ থেকেও ছাত্রদের পাশে থাকার এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও ছাত্রদের দাবির সমর্থনে পাশে থাকার ঘোষণা দিয়েছে। শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ডক্টর রইসউদ্দিন এই ঘোষণা দেন আজ। এর আগে জগন্নাথের শিক্ষার্থীরা বুধবার রাতেও সারা রাত তারা কাকরাইলে অবস্থান করছিলেন। তার আগের দিনে তারা মঙ্গলবার জগন্নাথ থেকে তারা মিছিল নিয়ে কাকরাইলে এসেছিলেন। সেখানে পথে পথে পুলিশ তাদের বাধা দিয়েছে। শতাধিক ছাত্র, শিক্ষক, সাংবাদিক, পুলিশ আহত হয়েছে। গতকালে যে ঘটনা ঘটেছে সেটা খুবই দুঃখজনক। ছাত্রদের এই নানান বাধা অতিক্রম করে যমুনায় যাওয়ার পর কাছাকাছি সময় আর আগেই পুলিশ বাধা দিয়ে তাদের যে বিরক্ত করেছে, উত্তপ্ত করেছে, তার প্রেক্ষিতে তথ্য উপদেষ্টা, এরপরে আর কি তথ্য উপদেষ্টা ছাত্রদের সামনে এসে তাদের সমস্যার সমাধান নিয়ে আলোচনা করছিলেন, কথা বলছিলেন মাইকে। এর মধ্যে পুলিশের ঘটনায় তিনি কিছুটা পুলিশের পক্ষে সাফাই গেতে গেলে ছাত্রদের সমাবেশের ভিতর থেকে তার দিকে পানির বোতল নিক্ষেপ করা হয়। একটি পানির বোতল তার মাথায় লাগে। অতঃপর তিনি বক্তৃতা এখানে শেষ করে চলে যান। পুলিশ তাকে নিয়ে যায়। এরপর থেকে ছাত্ররা আন্দোলন করে যাচ্ছে এবং আজকে তারা এই তিন দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা লাগাতার কর্মসূচির কথা ঘোষণা করেছে। ছাত্রদের তিন দফা কি খুব কঠিন? না, খুব কঠিন না। তার আগেও তো এনসিপি এবং জামাত, হেফাজত, চরমোনাই এদের আন্দোলনের প্রেক্ষিতে, যমুনায় পরবর্তী শাহবাগে আন্দোলনের প্রেক্ষিতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে ছাত্র দাবির প্রেক্ষিতে। এখানেও অন্য একটা ছাত্র, মানে জগন্নাথের ছাত্ররা তাদের নিজস্ব কিছু দাবি দাবা আন্দোলন করে। যদিও যমুনা আন্দোলন নিষিদ্ধ, তারপর সবাই মনে করে যমুনায় গেলেই বুঝি সমস্যার সমাধান হবে, রাস্তা বন্ধ করলে বুঝি সমস্যার সমাধান হবে। সেটা ছাত্র ঠিক হয় না। কিন্তু পুলিশ যেভাবে আন্দোলন দমনের চেষ্টা করছে নতুন করে আবার আগের মতোই উপনিবেশিক কায়দা, এটা তো ঠিক নয়। আর তথ্য উপদেষ্টা কেন পুলিশের পক্ষে সাফাই গাইতে যাবে? যাই হোক, তার প্রতি যে বোতল নিক্ষেপের আমরা নিন্দা জানাচ্ছি, ঘৃণা জানাচ্ছি, এটা ঠিক হয়নি। কিন্তু আমরা মনে করি যে এই আলোচনার সাপেক্ষে সমস্যার সমাধান দ্রুত সমাধান করা সম্ভব, দীর্ঘায়িত করা উচিত নয়। সরকারের আমলাতান্ত্রিক জটিলতা থেকে বেরিয়ে আসতে হবে। কি তিন দফা দাবি ছাত্রদের? তারা বলছেন যে আবাসন ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 70% শিক্ষার্থীর জন্য আবাসন বৃত্তি 2025-26 অর্থ বছর থেকে চালু করতে হবে। তার আরেক দ্বিতীয় দফা দাবি হলো 2025-26 অর্থ বছরের জন্য প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট কাটছাঁট না করেই অনুমোদন করতে হবে। আরেকটা দাবি তৃতীয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজের বিষয়টি পরবর্তী একনেক সভায় অনুমোদন করতে হবে এবং সেটা অগ্রাধিকার ভিত্তিতে কাজ চালিয়ে যেতে হবে। এগুলো আলোচনা সাপেক্ষে সমাধান করা খুবই সহজ ছিল। শিক্ষা উপদেষ্টা নিজেও বলেছেন যে স্বৈরাচারের পতনের আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়, ইভেন স্কুল কলেজের শিক্ষার্থীরা, রাস্তার মানুষ, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ অংশগ্রহণ করেছিল। এই ব্যাপক অংশগ্রহণের মধ্যে রাজনৈতিক কর্মীরা অংশগ্রহণ করেছিল, বিএনপি, জামাত সহ। এর সকলের অংশগ্রহণের কারণেই তো এই আন্দোলনটা খুব দ্রুত সফল হয়েছে। অনেকগুলো মৃত্যুর ঘটনা ঘটেছে, আহতের ঘটনা ঘটার পরেও শেখ হাসিনা কিন্তু টিকতে পারেনি, স্বৈরশাসক কিন্তু টিকতে পারেনি, ফ্যাসিবাদ কিন্তু পালিয়ে গেছে। এখন সেই ফ্যাসিবাদের দল আওয়ামী লীগকে তার কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। এখন এই ছাত্ররা যারা এই আন্দোলন করেছিল সেই সময়, তারা এখন অনেকটা জঙ্গি অবস্থান নিয়েছে, কিন্তু ছাত্রদেরকে বুঝিয়ে, কোমলমতি শিক্ষার্থীদেরকে বুঝিয়ে তাদের আন্দোলনে সমাধান টানা যায় না, আমরা তা মনে করি না। যেমন এর আগে 7 কলেজের যারা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ছিল, তাদের জন্য স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবি তো মেনে নেওয়া হয়েছে, সেই আন্দোলন তো। তারপর তিতুমীর বিশ্ববিদ্যালয় কলেজকে বিশ্ববিদ্যালয় করার যে দাবি সেটা মেনে না নিলেও সেই সমস্যার সমাধান করা গেছে, একটা যৌক্তিক পরিণতির দিকে যাচ্ছে। এইভাবে তো সমাধান করতে হবে। তো আমরা মনে করি যে, আমি আবারও বলছি, শিক্ষার্থীদের যতগুলি যৌক্তিক দাবি আছে এটা মেনে নিতে হবে। এবং তথ্য উপদেষ্টার উপর যে হামলা হয়েছে, এটা হামলাই বলবো আমরা, এটা ঘৃণ্য কাজ হয়েছে, ঠিক হয়নি। আর আমরা আরও পাশাপাশি এটাও বলবো যে যারা চেয়ারে আছেন, দায়িত্বে আছেন, তারা তো অনির্বাচিত, নির্বাচিত কেউ নন। তাদের সমস্যা সমাধানের ক্ষেত্রে আরও কৌশলী হতে হবে এবং তাদেরকে আমি মনে করি সমস্যা বৃদ্ধি পাওয়ার অনেক আগেই তাদেরকে একটি নিরপেক্ষ, গ্রহণযোগ্য, অবাধ নির্বাচন দিয়ে দ্রুত ক্ষমতা ত্যাগ করতে হবে, নির্বাচিত সরকার কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এটাই আসলে যতগুলি সমস্যাই আছে এই সমস্যার সবচেয়ে সহজ এবং একমাত্র সমাধান মনে করি আমরা। সকলকে ধন্যবাদ, খোদা হাফেজ। আমাদের আবার দেখা হবে এবং debate with Rana চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আমি আপনাদের প্রতি আবারও অনুরোধ জানাবো। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম।